তিনিচনী আমাৰ ভুট দিছো সারা জীবন তোমার ফুল আমি করলো আমার শেষ হয় না এটা আমি কামনি আমি ছয়টা যেতাম না তোমরা খালি আমি হয়তো আগের আগামী বারতো ভুট চাইতো আসব না আমি হয়তো তারাই না কিন্তু তোমরা যে ঋণে আমার ফেলছো দিয়া বল আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গুলামি করলো আমার কারণ এতগুলা বাগানের মানুষ আমারে ভোট হয়তো অনেকে আমরা তোমরা আমার দেখো নাই কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো ওই হরতালের সময় ছিল হরতালের এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক এই জন্য তো

আচ্ছা শুন আমার তো আর কাজ আছে আমি আরো দুই প্যাকেট দিয়ে যাইগা তোমরা একজন কে দায়িত্ব নিবে পাঁচশো টাকা দিব যে দায়িত্ব সবাই মিষ্টি কেটাই খাওয়াবে হ্যাঁ

অনেকে আছে তারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমার যখন নেতারা হয়ে গেলে নেতাদের হয়ে গেলে না না কোনো অসুবিধা নেই এইগুলা ঠিক চলছে সব তোমরা একটা কাজ করবা যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না নেতারা দুই নাম্বারই করতেছে সরাসরি আমার বাসা যে ব্যাগা আমার বাসা সোনার কাছে আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না অন্য তুমি সবটা যদি ফেরাবো কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না কারণ হচ্ছে কি মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য মানে আমার বাপ নাই আমার মা দেশে থাকে না এরকম একটা এতিম ছেলে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেওয়া সম্ভব না আমি এমপি হইয়াই প্রথমেই এই গ্যাসের কাছে না জননেত্রীর কাছে গিয়ে বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে তারা বলে নাই আমাদের কোনো এমপি আপনার ছেলে মেয়ে জিগাইন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা ওই দাঁতনি ছাউনি বানাইছি বানাইয়া চা বাগানেরই একটা লোক তেতিয়া বলছি তুমি এখান থেকে ইনকাম করবা ওরা তোমার সংসার তুমি চালাইবা আর একটা করছি চন্ডি রামগঙ্গা আরো করতাছি আরো বিভিন্ন জায়গায় করতাছি আমার কথা হল এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমো যাতে তোমরা যারা চা বাগানে কাজ করক করবা আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা তাইলে হবে কি শুধু চা বাগানের উপর আর নির্ভর না তুমি তখন অন্য জায়গা থেকে তোমার আয় ইনকাম আইবো কতটা বুঝছো নি আর কতদিন সারা জীবনই এইভাবে করবা কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও তুমি আমার পঞ্চাশ বছর অনেকের বয়স আছে আমার থেকে বেশি খালি সারা জীবন এরা ভুটটাই নিয়ে গেছে কিন্তু দেয়ার মতো কি দিছে আমার এটা কম তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই বেশিরভাগ বাগানে আমার নাচ নাচ মন্ডল নাই এরপরে কয় পানি নাই রাস্তা নাই ব্রিজ নাই তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দেও নাই গয়না দেও নাই সামান্য মন্দির তো বানাই দিতে পারো নাই এরার কত কি জানো যারে চা বাগানের মানুষ অত করণ লাগবো বুট তো এরা এমনি দিব আর এবার চা বাগানের মানুষ দেখাই দিছে বুট কেমনি দেয় এইজনে এক বদ্ৰ লোকে অকে দি গেলাম আছা চুৰ মাজে তোমাৰ পুখুৰী বনাই দিছে এই যে ব্ৰিজবাৰ আগে কৰিছো স্কুল বাজাৰ তিলানী কুগনীয়া রঙ্গুনিয়া তারপরে মাজি রঙ্গোтила রে যা যা লাগে এই আগামী 5 বছর পর্যন্ত তো আমি আসি এমপি আছে আমাদের তার এখন কেউ বিদায় দিতে পারবো না এই 5 বছরে এমন করা দেয়া দিমু যে দেখছনে আমি আমি এমন হইতে পারে দিদি আগামী পাঁচ বছর পরে এমন হইতে পারে আমি বাসতেও না পারি কথাবা আমার মনে হইতে পার আমি নাও দাঁড়াইতে পারি আমার কথা যে আমি এমপি না থাকলো আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসে দৌড়াই আইসে বলো যে আমার ভাইটা আইসে সবসময় এমপি থাকা লাগবো তা না কিন্তু তোমরা যেন আমার একটু বোঝো যে এটা আমার মানুষ এটা আমার ভাই এটা আমার ছেলে ওর কাছে গেলে কোন না কোন একটা পথ বাড়বো আমি এটা চাই আমি এমপি মানুষ সারা জীবন থাকি যদি তোমরা আমার না ডাকো তোমরা আমার দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও তো এমপি ওয়ার কোনো দাম নাই ঠিক আছে দিদি গেলাম

ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা না তোমাদের যে বিশরজনের সেরকম ভাবে আমি উন্নত করবো ওই একটা পার্কের মতো বানাই যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ার ব্যবস্থা করবো যাতে বসতে পারো ওখানে আর দামি দামি গাছ লাগাই দেবো আমি তোমার কইছিলাম যে ভোট আমি একবারই চাইবো আর বাকি যদি কোনদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়ে এবং তোমরা আমার জন্য আশীর্বাদ যাইও তোমাদের জন্য আশীর্বাদ করে যাইতেছি আর দড়াইও না দড়াইও না যে কোনো সময় চলে আইবা বিপদে পড়লে ঠিক আছে